গত 36 জুলাই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে bangladesh থেকে পলায়নকারী পতিত sheikh hasina ফের মিথ্যাচার করলেন ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় আন্দোলনের শহীদ আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে। পহেলা বৈশাখের আগের রাতে একটি ভিডিও বার্তায় তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলনের সময় পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যু হয়নি, বরং ইট পাটকেলের আঘাতেই প্রাণ হারান ওই তরুণ। ঘটনাটিকে ষড়যন্ত্র আখ্যা দিয়ে sheikh hasina আঙুল তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে। প্রায় 8 মিনিটের ভিডিও বার্তায় sheikh hasina মিথ্যাচার করে বলেন, bangladesh এর স্বাধীনতা, ইতিহাস এবং উন্নয়ন পরিকল্পনাকে ধ্বংস করার জন্যই বিদেশি মদতপুষ্ট একটি গোষ্ঠী সক্রিয় হয়ে উঠেছে। সেই ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি অভিযোগ করেন, ডক্টর ইউনূস বিদেশ থেকে টাকা এনে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তিনি ইতিহাস মুছে ফেলতে চাইছেন, মুক্তিযুদ্ধের চিহ্ন ধ্বংস করছেন। হাসিনা বলেন, মুক্তিযোদ্ধাদের সম্মান জানাতে আমি দেশের প্রতিটি জেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ করেছিলাম। এখন দেখা যাচ্ছে সেই কমপ্লেক্সগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে, স্বাধীনতা স্মারকগুলো ধ্বংস করা হচ্ছে। এসব কর্মকাণ্ডের দায় ইউনূস নিতে পারবেন কি? এই সময় হাসিনা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগুন নিয়ে খেলা করলে নিজেও সেই আগুনে পুড়ে মরতে হবে। ভিডিও বার্তায় sheikh hasina তার দলের নেতাকর্মীদের ওপর চলা নির্যাতনের কথাও তুলে ধরেন। তার দাবি, গত কয়েক মাসে awamileague এর বহু নেতার ব্যবসা প্রতিষ্ঠান, কারখানা জ্বালিয়ে দেওয়া হয়েছে। অনেককে বাধ্য করা হয়েছে হোটেল ও হাসপাতাল বন্ধ করতে। এভাবে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে। প্রসঙ্গত, হাসিনা মনে করে পতনের নেপথ্যে বিদেশি শক্তির হাত আছে। অভিযোগের তীর ছিল যুক্তরাষ্ট্রের তৎকালীন বাইডেন প্রশাসনের দিকে। পরবর্তীতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই অভিযোগ খারিজ করেন, কিন্তু sheikh hasina তার অবস্থানে অনড়। তার ভাষায়, সুদখোর, আত্মকেন্দ্রিক, ক্ষমতালোভী ও অর্থলোভী এক ব্যক্তি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। bnp ও জামায়াতের সঙ্গে মিলেমিশে দেশে খুন ও নির্যাতনের পরিবেশ তৈরি করছে। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।